আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা আজকে সকালে এসেছি রসুন তুলে, আমরা ভেন্ডি লাগাবো। আর আগে যেগুলো লাগিয়েছি সেগুলো আপনাদের video করে দেখিয়ে দেবো, কেমন করে পরিচর্যা করতে হয় আর কেমন করে লাগিয়ে কি সুন্দর চারা বেরিয়েছে সেগুলো আমি দেখিয়ে দেবো। আর আমরা যে রসুন বুনেছিলাম আর সেইগুলোই কেমন ফলন হয়েছে বা রসুন কত মোটা হয়েছে সেগুলোই আপনাদের দেখাচ্ছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে দেবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর চলুন আমার রসুনগুলো কেমন হয়েছে সেগুলোই আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন আমাদের রসুনের সাইজ কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আমরা তুলছি একদিক থেকে, আর এই দেখুন তুলে তুলে এক জায়গায় রাখছি। আর দেখুন কত মোটা মোটা রসুন হয়েছে, এই দেখুন। আর আমরা এটা করার পর আমরা ভেন্ডি লাগাবো, আর আপনারাও লাগাবেন বা ঝিঙে লাগাতে পারেন, এই সময় দাম হবে। আর আমরা সব লাগাচ্ছি, এই দেখুন আমরা তুলে আজকেই চাষ দিয়ে কালকে লাগিয়ে দেব। আর দেখুন কত সুন্দর রসুন হয়েছে। আর আপনারাও এরকম করে রসুন চাষ করবেন। আর আপনারা গাছ রেখেই আপনারা এরকম করে রেখে দেবেন, তাহলে মোটামুটি ছ সাত মাস ধরে খাওয়া যাবে। রেখে গাছগুলো শুকিয়ে যাবে, রসুনও শুকিয়ে যাবে, খুব সুন্দর হবে। আর এইভাবেই আপনারা রেখে দেবেন। আর এইরকম নিত্য নতুন video পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।